এই রিলেশনশিপটাতে যাওয়ার আগে তোমার সাথে আমার কি কমিটমেন্ট ছিল? আমাদের দুজনের বোঝাপড়া যদি ঠিকঠাক মতো থাকে তাহলে আমরা একসঙ্গে থাকবো, আর যদি সেটা না হয় আমরা মুভ অন করবো।
তার মানে তুমি লিভ নিতে চাচ্ছ?
তা না হলে আমি আর কি চাইবো? তোমাকে ফোন দিলে ফোন ধরো না, দেখা করার কথা বলে কোনো খোঁজ খবরই নাই। এরকম ভাবে আমাকে ঝুলায় রাখার মানে কি?
লিভ নিবা তো নিও, কিন্তু তুমি যে আমাকে প্রমিস করেছিলে সে প্রমিসের কি হবে?
কিসে প্রমিস?
আমাদের একসাথে ট্যুরে যাওয়ার কথা ছিল। বের হও, আমরা এক্ষুনি ট্যুরে যাব।
এখন যাবো মানে? প্রিপারেশনের ব্যাপার থাকে না? আর কোথাও যেতে গেলে তো একটা প্ল্যান করা লাগে নাকি?
তোমার কিছু করতে হবে না, তুমি শুধু রেডি থাকো। রাফসান ব্রেকআপ করতে চাচ্ছি।
তো কর।
আমি লাস্ট বারের মতো একবার চেষ্টা করতে চাই। ওর আর আমার মধ্যে যে গ্যাপটা ক্রিয়েট হয়েছে, আমার মনে হয় আমরা একসাথে সময় কাটালে ঠিক হয়েও যেতে পারে। তাই আমি ঠিক করেছি আমরা একসাথে ট্যুরে যাব।
ব্রেকআপ ট্যুর?
উইয়ার্ড।
তাহলে যা।
দোস্ত, আমি একা কিভাবে যাব? তুইও আমার সাথে যাবি।
তুই আর রাফসান ব্রেকআপ করবি না কি করবি না গ্যাপ ফিল আপ করবি, সেখানে আমি যে কি করব?
আচ্ছা ধর আমি আর রাফসান একসাথে গেলাম, কিন্তু ওইখানে গিয়ে যদি রিলেশনশিপটা ঠিক না হয়, যদি ব্রেকআপ করে দেয়, আমার একটা কোম্পানি লাগবে না দোস্ত?
আমি তোমাকে কোনো কোম্পানি দিতে পারবো না, আমি তোর সাথে কোথাও যেতে পারবো না।
হ্যালো
হ্যালো ভাই, আমি পায়েল, সে ট্যুরে যাওয়ার জন্য টিকিট বুক দিয়েছিলাম যে।
জি আচ্ছা বলেন।
ভাই একটা ঝামেলা হয়ে গেছে, আরেকটা টিকিট লাগবে।
আসলে খুব লাস্ট মোমেন্টে ট্যুরটা প্ল্যান করছি তো, আমি মাত্র ছয়টা টিকিট ম্যানেজ করতে পারছি। এই সেই ছয়জন হচ্ছেন আপনারা যারা যাচ্ছেন।
ভাই একটু দেখেন না, আমার ফ্রেন্ডের মনটা না খুব খারাপ, ও আমাদের সাথে যেতে চাচ্ছে।
তাহলে দেখেন অন্য কোথাও সম্ভব হয় কিনা, আমার পক্ষে সম্ভব না। আর প্লিজ আপনার কালকে দেরি করবেন না, দশটায় ট্রেন ছাড়বে, টাইমে চলে আসবেন।
ভাইয়া, আমি পায়েল।
হ্যালো হচ্ছে মিস্টার হায়দার এবং মিসেস হায়দার।
হ্যালো আমি রাফসান। Hello uncle.
চাচ্ছি ব্রেকআপ ট্যুর দিতে, তার মধ্যে নাকি বুড়া বুড়ির সাথে যাইতে হয়।
আমরা সবাই চলে আসছি, তাহলে আমরা চলুন ট্রেনের দিকে আগে আসুন সবাই।
দোস্ত, কে তুই এখানে কেন? তোরে না আমি বললাম আমি তোর সাথে যাবো।
ভাইয়া আমার ফ্রেন্ড, ওই যে আপনাকে টিকিট অ্যারেঞ্জ করার কথা বলেছিলাম।
টিকিট অ্যারেঞ্জ হয়নি তাকে বলেননি আপনি?
ভাই আমি বলেছি, ও তাও চলে আসছে।
এই টিকিট অ্যারেঞ্জ হয়নি বলতে তারপর আপনি চলে আসেন কেন? এখানে আপনার ফ্রেন্ড যাচ্ছে তার বয়ফ্রেন্ডের সাথে, এর মধ্যে খারাপ ম্যাট হইতে হবে আপনার?
এই, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন?
আমি খারাপ মানুষ, আমরা সবাই খারাপ লোক। আ- আপনার সাথে যাওয়ার দোকানে যান, বাসে যান, ফেরত যান।
আপনি খারাপ ব্যবহার করছেন সেটা আপনার প্রবলেম, আমার তো কোনো প্রবলেম না। আমি তো আমার বান্ধবীর সাথে ট্যুরে যাব।
যেতে যাচ্ছে নিয়ে যাও না মানে ব্যবস্থা তো একটা হয়েই যাবে। ছোট মানুষ মন খারাপ করবে ঠিক হচ্ছে না। চল।
আমি জানি না আচ্ছা, ঠিক আছে আপনার ট্রেনের দিকে উঠুন।
সঙ্গে চল।